আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মজাদার মিষ্টি দইয়ের পারফেক্ট recipe. 2 কেজি দুধ দিয়ে আমি দইটা তৈরি করেছি। আর আজকের এই দইয়ের রেসিপির স্পেশালিটি হচ্ছে এখানে আমি মাটির হাঁড়িতে, কাচের বাটিতে, প্লাস্টিকের বাটিতে, মগে সব কিছুতে বানিয়ে দেখিয়েছি যে যে কোনো ধরনের পাত্রে মিষ্টি দইটা তৈরি করা সম্ভব। তো গত কিছুদিন আগে আমার একটা মিষ্টি দইয়ের recipe সবাই পছন্দ করেছে, তো সেটা মাটির হাঁড়িতে আমি শেয়ার করেছিলাম। তো এখানে অনেকেই কমেন্ট করেছে যে মাটির হাঁড়ি ছাড়া কি এরকম দই হবে না নাকি। তো সেজন্য আজকের রেসিপিটা করা, যে কোনো পাত্রেই আপনারা এই দইটা বসাতে পারবেন যদি প্রসেসটা ঠিকঠাক ফলো করেন। তো আজকে খুব মজাদারভাবে আমি এখানে 2 কেজি দুধের একটা মিষ্টি দইয়ের recipe পারফেক্ট ওয়েতে শেয়ার করব। আর একদম 100% নো ফেল recipe হবে, খুবই মজাদার এবং সনাতন পদ্ধতিতেই তৈরি করব। তবে শুধুমাত্র 4 ঘন্টার মধ্যেই আপনাদের দইটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে যদি রেসিপিটা ঠিকঠাক ফলো করেন। তো আশা করব প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো দই তৈরি করার জন্য প্রথমে দইয়ের যে বীজ বা যেটা দিয়ে আমরা দইটা বসাবো সেটাকে এভাবে একটা স্ট্রেনারে ছেঁকে নিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ দই নিয়েছি, এটা টক দই, আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারেন। তো দইটাকে এভাবে করে আমি একটা স্ট্রেনারে রেখে দিব, এতে করে এক্সেস যে পানিটা সেটা ঝরে যাবে। এর ফলে যখন আপনারা দইটা বসাবেন তারপর দইটা থেকে আর পানি ছাড়বে না। তো এরকম করে আমি রেখে দিয়ে তারপর দুধ জাল করছি। এখানে 2 কেজি দুধ আমি জাল করে নিচ্ছি অলরেডি। তো পাশের চুলায় দিয়েছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি দইয়ে দেওয়ার জন্য। তো সেখান থেকে হাফ কাপের মতো চিনি আমি ক্যারামেল করে নিচ্ছি। 2 কেজি দুধে আপনারা যদি দই করেন সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ চিনি দিলে ভালো পরিমাণে মিষ্টি হবে। কেউ মিষ্টিটা কম খেতে চাইলে আরও কিছুটা কমিয়েও দিতে পারেন। তো চিনি ক্যারামেলটা কীভাবে করে নিচ্ছি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু চিনিটা দিয়ে মিডিয়াম আঁচে অপেক্ষা করেছি কিছুক্ষণ। তো তারপর যখন আস্তে আস্তে গোল্ডেন কালার হওয়া শুরু হয়ে গিয়েছে তারপর এটাকে আমি অনবরত নাড়ছি। আর কাঙ্ক্ষিত কালার আসার একটু আগে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, এতে করে নাড়াচাড়া করলে আর একটু কালার চলে আসবে। তো এবার গরম দুধটা আমি দিয়ে দিলাম, যেহেতু ক্যারামেলটাও গরম দুধটাও গরম, এভাবে বলক চলে আসছে এবং ক্যারামেলটা কিছুটা দলা পাকিয়ে যাবে, সমস্যা নেই। চুলা আঁচটা লো ফ্লেমে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন খুব সুন্দরভাবে যে যতটুকু ক্যারামেল দলা পাকিয়ে গিয়েছে সেটা সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। তো এই তো আমার ক্যারামেলটা সুন্দরভাবে মেল্ট হয়ে দুধের সাথে মিশে গিয়েছে। তো এবার এই মিশ্রণটাকে আমি আগে থেকে যেটা অলরেডি জাল করছি দুধটা সেটার মধ্যে এখন এটাকে আমি ঢেলে দিব। আর অবশ্যই ক্যারামেলটা তৈরি করার সময় সাবধানতার সাথে তৈরি করবেন যেন ক্যারামেলটা আবার পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু দইয়ের মধ্যেও একটা তেতো ভাব চলে আসবে এবং দইয়ের টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে।
এই তো এখন আমি এই মিশ্রণটা এখানে ঢেলে দিলাম। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটাকে সময় নিয়ে জাল করে নেব। মোটামুটি দুধের 3 ভাগের 1 অংশ শুকিয়ে গেলে আমি এটাকে দই বসাবো। তো এখানে অবশিষ্ট যে চিনিটা ছিল আমাদের 1 কাপ থেকে হাফ কাপের আমি ক্যারামেল করেছি, আর হাফ কাপের মতো চিনি ছিল সেটা দিয়ে দিলাম। আর খুব অল্প একটু লবণ দিয়ে দিলাম, এতে করে দইয়ের টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগলে দিবেন, না হয় স্কিপ করবেন। তো এটাকে এখন আমি জাল করে নিচ্ছি। তো তার থেকে আমি কিছুটা দুধ আলাদা করে নিলাম। এই দুধটার মধ্যে যখন এটার গরম ভাবটা কিছুটা কমে যাবে, তারপর এখানে আমি 1/4 কাপ বা তার চেয়ে একটু বেশি পরিমাণে দুধ অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি করেও গুঁড়া দুধ অ্যাড করেছি আর কি। তো এখানে আপনারা চাইলে আরও বেশিও গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। যত বেশি গুঁড়া দুধ দিবেন তত বেশি মজা হবে দইটা। আর আপনারা যদি চান যে গুঁড়া দুধ ছাড়া বানাবেন তাও কোনো সমস্যা নেই। দুধটা ভালোভাবে জাল করলে দুধের যে নিজস্ব স্মেল, এতে করেও কিন্তু দইটা অনেক মজা হয়। তো এখানে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম। তারপর খুব ভালো করে আমি জাল করে নিয়েছি। আর এখন দেখুন দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে আর অনেকটাই কমে এসেছে। তো এবার চুলাটা বন্ধ করে আমি দুধটাকে নেড়েচেড়ে কিছুটা ঠান্ডা করে নিব। আর যে পাত্রটাতে আমি দইটা বসাবো, মাটির হাঁড়িটা, সেটাকে একটু গরম করে নিচ্ছি। মানে গরম যেই দুধটা যে হাঁড়িতে জাল করেছিলাম ওই হাঁড়িটা নেওয়ার পর চুলাটা গরম আছে, ওখানে আমি পাত্রটা রেখে দিয়েছি। এতে করে হাঁড়িটাও একটু গরম হবে। আর গরম গরম হাঁড়িতে পাতলেই দইটা বেশি পারফেক্ট হয়। এই তো, আর যে দইটা আমি বীজটা রেখেছিলাম সেটা থেকেও কিন্তু অনেকটা পানি এক্সেস ঝরে গিয়েছে, দেখতে পেরেছেন। তো এবার আমি যে দুধটা আমাদের জাল হয়ে গিয়েছে এটাকে একটু ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা করবো না, একটু কুসুম গরম থাকবে আর কি। একটা আঙ্গুল ডোবালে আঙ্গুলটা এটা তাপ সহ্য করতে পারবে, এরকম কুসুম গরম অবস্থায় থাকবে। এই পর্যায়ে দইয়ের যে বীজটা আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিলে বা ডাল ঘুটনি দিয়ে মিশিয়ে নিলে ভালো হবে, দইটার দলা পাকিয়ে থাকবে না। আর এখন আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পাত্রে। আর এখানে যে মাটির পাত্রটা সেটা কিন্তু অনেক বেশি গরম রাখা যাবে না, একটু হালকা গরম থাকবে, মানে চুলাটার মধ্যে বসালে একটু গরম হবে, হালকা একটা ওরকম মানে গরম গরম মানে আপনারা যদি সুন্দরভাবে বসাতে পারেন গরম গরম অবস্থায়, তখন আপনাদের দইটা খুব দ্রুত হয়ে যাবে। আর এখানে কাচের হাঁড়ি, বাটি, প্লাস্টিকের বাটি, মগ সব কিছু আমি নিয়ে নিয়েছি, যেন আপনাদের হাতের নাগালে যেটা আছে সেটা দিয়ে আপনারা বানাতে পারেন, সেই জন্য আমি এভাবে করে তৈরি করে দেখাচ্ছি। কারণ হয়তো মাটির হাঁড়িটা অনেকের হাতের কাছে থাকে না। তো গরম গরম মানে আমি বসিয়ে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটা ভারী কাঁথা দিয়ে দিয়েছি বা যে কোনো কিছু ভারী কাপড় দিয়ে দিবেন, যেন বাইরের বাতাসটা এটাকে টাচ না করতে পারে, এটা যেন একদম গরম থাকে আর কি। তো এইবার এভাবে করে আমি 4 ঘন্টা রেখে দিব, আর 4 ঘন্টার মধ্যেই কিন্তু দইটা হয়ে যায়। তো এই তো দেখুন মাশাআল্লাহ আমার সবগুলা দই হয়ে গিয়েছে। আমি চেক করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, প্রতিটা মানে কাচের মগে, তারপর বাটিতে, প্লাস্টিকের বাটিতে, মাটির হাঁড়িতে সব কিছুতেই কিন্তু সুন্দরভাবে দইটা সেট হয়েছে। এই তো। তবে আমার কাছে মনে হয় মাটির হাঁড়িতে বানাতে পারলে দইয়ের টেস্টটা একটু বেশি হয়ে যায়, কারণ সেটা আসলে যেহেতু ট্রেডিশনাল এবং এটাতেই আসলে বেশি হয় ভালো আর কি, দইটা বেশি টেস্টি হয়। কিন্তু সব ধরনের পাত্রই আপনারা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রতিটা থেকেই কেটে কেটে যে কত সুন্দরভাবে সবগুলো পাত্রই সুন্দরভাবে সেট হয়েছে কিন্তু। আর দইটা বসার পর কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে করে দইটা আরও সুন্দরভাবে বসে যাবে। এই তো দেখুন সবগুলো পাত্র থেকে আমি কেটে কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আর কত পারফেক্ট হয়েছে। তো আপনারা যদি সেম রেসিপিটা বা আমার প্রতিটা কথা মন দিয়ে শুনে বাসায় দইটা বসান, যে কোনো পাত্রেই আপনারা বসাতে পারবেন এবং অনেক বেশি পারফেক্ট হবে, তার সাথে সাথে খেতেও অনেক বেশি মজার হবে। আর দইটা খেতে যে কত মজার হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর খেতে হলে অবশ্যই বাসায় ট্রাই করতে হবে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।